দেখেন বেড়িবাঁধ, অনেক সুন্দর দৃশ্য, দেখেন কত সুন্দর সুন্দর গাছপালা, সবুজ দৃশ্য। আর আরেকটা কথা চাই, দেখেন আমি খালি পায়ে হাঁটতেছি, খালি পায়ে হাঁটিয়ে নিয়ে কিন্তু অনেক মজা লাগতেছে। কারণ খালি পায়ে হাঁটলে, এখন খালি পায়ে হাঁটতেছি না, শরীরটা পুরো ফুরফুরে লাগতেছে, বুঝছে? কারণ ফুরফুরে লাগে তো মানে আছে যে খালি পায়ে হাঁটতেছি, সেখানে একটু ঠান্ডা ঠান্ডা ভাব, নিচ থেকে একটু ঠান্ডা পাওয়া যাইতেছে, সে কারণে একটু ভালো লাগতেছে, বিন্দাস হেভি লাগতেছে। দেখেন কত সুন্দর গাড়ি ঘোড়া আইতেছে, এই যে দেখেন গাড়ি, কারণ এটা হাইওয়ে হাইওয়ে রোড তো, কারণ এই জায়গাতে লং টাইমের গাড়ি চলে, বা চট্টগ্রাম থেকে Dhaka to Chattogram, Chattogram to Dhaka, এরকম লং টাইমের গাড়িগুলো চলে এসব জায়গা দিয়ে। সে কারণে একটু গাড়ি ঘোড়ার আওয়াজে বা আপনারা আমার কথা একটু সান ডিসকালার মানে কি সমস্যা পাইতে পারেন, বা বাজে যেতে পারে, বা স্যানস্যান আওয়াজ করতে পারে, এরকম কোনো সমস্যা হইতে পারে। কিন্তু এরকম কোনো সমস্যা হলে কারণ কি জানেন, আমি যে এখন যেভাবে কথাগুলো বলতেছি, যেভাবে ভয়েসগুলো দিতেছি, আমি এইভাবে ভয়েসগুলো দেব। আমি এটার সাথে কোনো কিছু অ্যাড করব না, কোনো কিছু অ্যাড করব না, এবং কি কোনো অ্যাড করা ভিডিও আমি ছাড়বো না। কারণ আমি অ্যাড ছাড়ে ছাড়ি, আমার কথা হচ্ছে ভালো হইলে আমি অ্যাড ছাড়া ছাড়বো, খারাপ হইলে মানে কি বা অ্যাড করা ছাড়া ছাড়বো। কারণ অ্যাড করলে অ্যাড করলে কিন্তু ভিডিওগুলো অনেক ভালো হয়, সাউন্ড কোয়ালিটি ভালো হয়। এখানে আমি কোনো কিছু অ্যাড করব না, আমি ডাইরেক্টলি ছাড়িয়ে দেবো। এ দেখেন এই সিম গাছ অনেক সুন্দর ফুল আসছে, এই দেখেন এই অনেক সুন্দর ফুল সিমের, অনেক সুন্দর সিম গাছ। এগুলো কিন্তু আমাদের দেশের বাড়িতে বেশি বেশি অ্যাভেলেবেল হয় দেশের বাড়িতে, কিন্তু এই জায়গায় তো দেখি না। কিন্তু এখন আজকে সাগর পাড় ঘুরতে আসি নিয়ে দেখলাম, সাগর পাড় আজকে ঘুরতে আসছি, সেই কারণে এই ফুলগুলা এবং কি সিম গাছগুলা দেখতে পেয়ে দেখেন এই ইয়েতে আরেকটা নতুন একটা ফ্যাক্টরি করতেছে, দেখেন এগুলা গার্মেন্টস ফ্যাক্টরি ইপিজেডের ভিতরে এটা, কারণ ইপিজেডের সাইডে দিকে করে বেরিয়ে পারত, সে কারণে। ও ভাই একটা কার ঢুকে গেছে এই জায়গাতে, মনে হয় গাড়ির গ্লাস ভাঙছিল, খালি ভাই হাঁটতেছি সে কারণে একটা গ্লাস ঢুকিয়েছে ভাই। এ জুয়েল বেড়া ভাই তো একটা গ্লাস ঢুকিয়া গেছে, কাজ ঢুকিয়া গেছে, কাজ হাঁট হাঁট। আমার মনে হয় গাড়ির গ্লাস ভাঙছে তো, এই গাড়ির গ্লাস ঢুকিয়া গেছে ওটা। এ দেখেন অনেক সুন্দর। তো অনেক কিছু দেখলাম আজকে সাগর পাড় আসি। এ দেখেন আপনাদেরকে আরেকটা কথা বললো না, এখানে এই যে এখানে প্রেমিক প্রেমিকারা ঘুরতে আসে, দেখছেন এখানে প্রেমিক প্রেমিকেরা ঘুরতে আসে বিকালবেলা, তাও সন্ধ্যার টাইমে, তাও সন্ধ্যার টাইমে ঘুরতে আসে এই জায়গায়। এই জায়গায় সন্ধ্যার টাইমে ঘোরার কিছু আছে? তাও সন্ধ্যা ছয়টা, সাড়ে ছয়টা, সাতটার দিকে। এই হচ্ছে বেড়িবাঁধের জায়গা। কিন্তু জায়গাটা খারাপ না, জায়গাটা ভালো, কিন্তু মানুষের মনটাই খারাপ। সব মানুষের মন আর এক না, সব মানুষের মানে সব কিছু আর এক না, মাইন্ডটা এক না, মানে এক একজনের মাইন্ড এক এক সিস্টেম, এক একজনের মন মানুষের এটা এক এক সিস্টেম। তো এগুলা নিয়ে আপনাদেরকে অনেক বোধ কথা বলছি। তা আমার যদি বা ভুল হয়ে থাকে তাহলে আমি ক্ষমা প্রার্থী আপনাদের কাছে, আমাকে ক্ষমা করে দিবেন। যদি ভুল হয়ে থাকে তাহলে মাফ করে দিবেন, ঠিক আছে? এই হলো কথা। কারণ আপনাদেরকে আমি অনেক কথা কয়ে ফেলেছি বা কথার ভিতরে খারাপও পাইতে পারেন, ভালোও পাইতে পারেন, সে কারণে আমি আগে থেকে আপনাদের কাছে সরি, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। এ দেখেন ভ্যান গাড়িতে মাছ, অনেকগুলো চিংড়ি মাছ। তো সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।